যারা যারা আমার সাথে প্রেম করবেন I love you লেখেন। আসলে আমার একটা মানবের মানুষের দরকার প্রেম ভালোবাসা করার জন্য। প্রবাসে একা একা জীবন কাটানো ভালো লাগে না। আমি কের সাথে কথা বলি না, সমস্যা হচ্ছে এই জায়গায়। I love you লিখতে বলছি, thank you. একজন I love you লিখছে, তো আমি কিভাবে কথা বলবো? ধন্যবাদ I love you লেখার জন্য ভাইয়া, thank you. ধন্যবাদ ভাইয়া, আপু, thank you. I love you too, I love you too সোনা পাখিরা, thank you. যারা ভালো বলেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, thank you. আর যারা খারাপ বলেন কিছুই বললাম না তাকে, ধন্যবাদ, thank you, thank you. বলেন, সাপোর্ট করেন, অসংখ্য ধন্যবাদ। যারা যে যেখানে আছেন, যারা আমারে ভালো বলেন, ইনশাল্লাহ সবার দোয়ায় এবং আমার দোয়ায় ভালো থাকবেন। আর thank you. আর যারা আমাকে খারাপ কিছু বলেন, যারা আমাকে খারাপ ল্যাঙ্গুয়েজ করে গালি দেন কমেন্টে, যারা আমাকে খারাপ কথা বলেন, আমি তাদেরকে কিছুই বললাম না। কেন তারা খারাপ কিছু বললে, খারাপ কিছু লিখলে তারা তো জিরো পয়েন্টে চলে যায়, তাদেরকে বলার আমার কোনো কিছু নাই। আর যারা ভালো বলে, যারা ভালো কথা বলে, তাদেরকে বলা উচিত thank you. যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো জানি রাখে আল্লাহ। ধন্যবাদ। আর আমাকে অনেকে সাপোর্ট করেন ভালো ভালো বিষয় এবং আমার ভিডিওতে আসলে অনেক অনেক ধন্যবাদ। আমার আমি দেখি আমি একটা ভিডিও ছাড়লে দুই দিনে ভাইরাল হয়, একদিনে ভাইরাল কম হয়, দুই দিনে আমার ভিডিওটা ভাইরাল হয়ে যায়। আসলে আমার অনেক ভালো লাগে, আমার সবাই সাপোর্ট করে। মানুষ শুধু পোশাক ছোট বললে যে ভাইরাল হইব তা তো না, মানুষের ভালোবাসা থাকতে হবে, আর মানুষের সাথে ভালো ব্যবহারে কথা বলতে হবে, ভালো ল্যাঙ্গুয়েজে কথা বলতে হবে, তাদের সাথে ভদ্রভাবে কথা বলতে হবে, তো মানুষই মানুষ সাপোর্ট করবো। আর যদি আমি সুন্দর করে ভিডিও বানালাম, খারাপ করে ভিডিও বানালাম, সুন্দর করে ভিডিও বানালাম, যদি মুখে লুচি না থাকে তাহলে কি কেউ ভালোবাসবো? মুখে লুচি থাকতে হবে, মুখে মুখে অবশ্যই লুচি থাকতে হবে, লুচি না থাকলে ভালোবাসা জমে না। আমার মুখেও লুচি আছে, আমার ভিডিওতে মধু আছে।
আমার ভিডিও সুন্দর, আমার মুখের কথাও সুন্দর। আমি যেখানে যাই ওখানে আমার ভালোবাসে সবাই, শুধু এই কারণেও না, আমার এমনিও সবাই ভালোবাসে। আমি যেখানে যাবো আমার সবাই ভালোবাসে, সবাই ভালো কয়। আমি যেখানে যাই আমার সবাই বলে আসলে তুমি অনেক ভালো একটা মেয়ে। শুধু এখানে গল্পের জন্য না, আমি অনেক জায়গায় যাই আমার বলে আপনি অনেক ভালো মেয়ে। আচ্ছা বলেন তো আমার মুখে মধু আছে? মুখে না, আমার ঠোঁটে। মুখে হইলে পুরো মুখ, আমার মুখে লুচি আছে। আপনি একবার ঢেঁড়স দেন, একবার শসা দেন, একবার বাগুন দেন, একবার গাজর দেন, একবার আমারে কি দেন আমি বুঝি না ভাইয়ারা। কেন ভাইয়ারা আমার এই শসাগুলো দেন মাঝে মাঝে দেখি। আমি একটা ভিডিওতে দেখছি কালকে যে একটা খারাপ পিকচার দিছি, নাকি আসেনি খারাপ দিছি। আসলে কি এগুলো করা ঠিক না? আমি কি খারাপ কিছু দিইনি, আমার খারাপ দেওয়াটা আপনাদের অন্যায় কাজ।
ভালোবাসার মায়ার বাঁধন সারা যায় না, মন জানে না।
প্রেম মানে না জাতি ধর্ম রে, প্রেম মানে না জাতি ধর্ম, প্রেম মানে না টাকা পয়সা। ভালোবাসার মায়ার বাঁধন ছিঁড়া যায় না রে, যে যত দূরে থাকুক না কিছুতেই ভোলা যায় না। মনের মানুষ কখনো ভোলা যায় না।